আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমিও মোটামুটি ভালো আছি। আজকে আপনাদের জন্য কিছু ভালো মাছ নিয়ে আসছিলাম। এইগুলো হচ্ছে মায়াশালা, দেশি মায়াশালা, এবং খুব খুব সুন্দর একটা সাইজ, মারাত্মক সুন্দর একটা সাইজ। এগুলো আজকে বিক্রি করতেছি মাত্র আশি টাকা পোয়া, আধা কেজি দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকায় আধা কেজি। সাথে দুই চারটে পুঁটিও আছে, এগুলো দেবো না, এগুলো বাদ। মাত্র আশি টাকা পোয়া, আধা কেজি দেড়শো টাকা। এটা হচ্ছে মায়াশালা, হোয়াইট গোল্ড বাংলাদেশের। এবং দ্বিতীয়ত আপনাদের জন্য আছে কিছু চায়না পুঁটি, সরপুঁটি, চায়না পুঁটি বলে এটারে, কেউ জাপানি পুঁটি বলে, ঠিক আছে। একদম মাছগুলো বেশ ফ্রেশ, সুন্দর একটা সাইজ, মাত্র দুইশো টাকা কেজি। আর এইখানে আছে এই যে রুই আছে, জীবিত রুই। রুই কথা বলে, দেখেন কি বলতেছে, জীবিত রুই, মাঝারি সাইজ, ছয়শো সাতশো আটশো গ্রাম হবে, ঠিক আছে, মাত্র দুইশো টাকা কেজি। এরপরে এরপরে আপনাদের জন্য আছে কিছু দেশি কইরে পুঁটি, বিলের পুঁটি, খুব ভালো এবং সুন্দর সাইজ, পেট ভর্তি ডিম হবে, পেট ভর্তি ডিম হবে, সব কটা মাছের ডিম হবে। এটা নিচ্ছে মাত্র একশো টাকা পোয়া। এরপরে আছে কিছু বাইলে মাছ, এগুলো হচ্ছে নদীর বাইলে, কেটে কি বলে, তুলোর ডাঁটি বলে, তুলোর ডাঁটি। এই যে আরও আছে, বেশ ফাইন সুন্দর একটা মাছ, মাত্র একশো টাকা পোয়া। এইখানে আরও আছে মামা, এই যে আছে আমাকে কালীবাউস, দেশি কালীবাউস, মাত্র তিনশো টাকা কেজি, মাত্র তিনশো টাকা কেজি দেশি কালীবাউস, এক কেজি প্লাস, ওই দেড় কেজি টেজি হবে না। এইখানে আছে এই যে কিছু দেশি কই, একদম অরিজিনাল আমাকে বাইশোখালির মাছ, বেশ সাইজ, ভালো একটা সাইজ, দারুণ অস্বাভাবিক একটা সাইজ, সুন্দর। আজকের জন্য এটা রেট রাখতেছি মাত্র এক হাজার টাকা কেজি, মাত্র এক হাজার টাকা কেজি। ও মা, দেবো না এর কটা মাছ কটা বেশ,
একটা কই মাছ কাছে
না না বাইসে বাইসে দিবানি, ফাটাফাটি কই হবে না তাই। তুমি তো বেছে নিলে সুখের ভুবন, আমি জলে পুড়ে ছাই গো, যদি আর এক জনম আমি পাই গো।
একটু অনলাইনে দিয়ে দেন। হাইব্রিড কই বিলি ছাড়া না,
হাইব্রিড কই বিলি ছাড়া, কি হয়েছে? নিবা তুমি? হাতায়ও না, দাঁড়াও কাজ করতেছি, দাও না।
কি হয়ে গেছে এক কেজি আর দিস নি।
কর্তুক হয়ে গেছে আমি বুঝবানি, এত ব্যস্ত না তুমি।
কটুক নেবে সেও কি এক কেজি নেবে নে?
কর্তুক নেবে আমি দেখ পানি। ও এন থেকে বাদ দেবো নাই কটা হবে?
ওই কাটালা মাছ আছে কিনা যায় না। আর চৈত্রি মাস হয়ে গেছে, কই মাছের স্বাদ নেই।
এখন স্বাদ পানি টান দিয়েছে না বিলের, এখন মাছের স্বাদ হবে না।
হ্যাঁ,
মাছ চালা সব খেয়ে যায়।
এই কটা দিলাম,
ওরে না, আমার তো কই মাছ দিয়ে কি করবো?
সাতশো গ্রাম মাছ হয়েছে।
না না, সাতশো গ্রাম দিয়ে কই মাছ
তুমি তো ছয়শো তিরিশ টাকা হয়েছে, ছয়শো টাকা দেন।
না, তুই আধা কেজি দে।
ওই আধা কেজি হয়েছে।
না না, আধা কেজি ওই না, তুই মাছ দুটো কম।
এর দিয়ে দুটো মাছ কমায়, এত সুন্দর মাছ, বাসা মাছ,
তোর ভিতরে কই মাছ আছে মাত্র একটা।
ওই একটার দাম এক হাজার পাঁচশো পঞ্চাশ।
এই যে এই কইটা বাদ দেবো, ওইটা রাখ।
এইটা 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 বাদ দিয়ে দিয়েছে মামা, ভালো কইটা মামা বাদ দিয়ে দিয়েছে।
তারপরে ওই যে আরেকটা
আর বাদ দেওয়া লাগবে না, আর বাদ দিলে শর্ট পড়ে যাবে না, আর বাদ দিলেই তখন শর্ট পড়ে যাবে না, তখন পয়েন্টে পুরো বানি মামা।
আধা কেজি হয়েছে,
একটা শোল দি, বড় শোল আছে।
একটু বেশি আছে
তো চারশো টাকা দে।
না, এ পাঁচশোটা না করলেও দেয় মানে,
কাকু একটা শোল দি, বড় শোল।
হ্যাঁ, আমি তো চারশো টাকা দেই, তাই কত?
এ পাঁচশো টাকা না করলেও দেয় না। না, আপনি কোনোদিনও চারশো টাকা দেন না, আপনি আরো পঞ্চাশ বেশি দিয়ালো,
একটা বড় শোল আছে নেন। এই যে, এই যে বড় শোল, এই যে।
চারশো টাকা দে।
আপনি আরো পঞ্চাশ বেশি দিয়ালো। এ এ পাঁচশো টাকা ক লাগে না ও এই দেবো কটা মায়া সালা দেবো না কালীবোসটা দেবো?
না না, চারশো টাকা দে, দাও। না না, কালী মাছ তো লাগবে না, সব রকম টাকা খুচরো দিতে হবে।
খুচরো দিয়ে লাভ নাই, পাঁচশোতে কম দেওয়ার চেষ্টা করবেন না। বৌনির দাগ বলে দিলাম না, ওই এক ওই কটা দেয় এক কেজি বেচতাম। কিছু করে পুঁটি আছে ছোট, বেশ সুন্দর সুন্দর করে পুঁটি, মাত্র পঞ্চাশ টাকা পোয়া।
কাকু এই বড় শোলটা নেন, ভালো শোল।
ছোট রুই বোমা জ্যান্ত রুই, হ্যাঁ ঠিক আছে।
কাকু এই দেন একটা বড় শোল, এইটি নেন, ভালো মাছ। এইবারে আসেন নেন একটা মাছ বড়।
তো বড় সাথে কি করবো আমি? কত করেন?
আপনার দ্বারা তো বেশি নেব না, এ আটশো বেশি আপনার জন্য।
তারপরে আছে কিছু পাবদা, এই যে
আচ্ছা নেন আপনি
নেন পঞ্চাশ টাকা পোয়া নেবেন মোটে।
এবার ওকে এটা মাপতে দিন, আপনি কিনে দেন যদি কিনবে তো
এইটা কি একশো টাকা পোয়া?
ওই ছয়শো
মাছটা।
এইটাও
করে দিবা,
এবার ওকে শোলটা দেই।
একশো টাকা পোয়া নেবেন কটুক, সব কটা নেবেন?
ছয়শো করে যদি দাও তার
আপনি শৈলে গেলি আমরা ব্যস্ত কাকে কার কাছে ব্যস্ত মাছ
এই যে নয়শো এগারো গ্রাম সাইজের শোল সাতশো টাকা বিক্রি হচ্ছে।
কত?
কত?
সাতশো
না না না,
নয়শো ছয়শো সাঁইত্রিশ।
ছয়শো সাঁইত্রিশ হয়েছে, ছয়শো বিশ টাকা দিয়ে কইছি।
তুলোটা কি এক কেজি নেবেন মামা?
ছয়শো
কতটুক নেবেন?
ছয়শো সাঁত্রিশ হয়েছে, ছয়শো টাকা, সাঁত্রিশ টাকা বাজার কেজি বেগ ধরেন।
দেন নব্বই টাকা দেন, বহনি করি।
আপনার দ্বারা বেশি নি ও কাকা, এই মাছ আমি সাতশোরও
তুমি তো বেশ দেবো মামা।
ধরেন ছয়শো সাঁত্রিশ টাকা দাম হইছে, আমরা সাঁত্রিশ
তারপরে এই যে পাবদা দেখাচ্ছিলাম, যেটা কিছু কাস্টমারের ভিড়ের কারণে মাছ দেখানো সম্ভব হচ্ছিল না, মাত্র তিনশো টাকা কেজি। এই যে দুটো আইর আছে, লোকাল আইর, লোকাল আইর মাত্র পাঁচশো টাকা কেজি।
সাড়ে চারশো ফুরিয়ে গেলে
এই যে মিরগেল মাছ, মিরগেল মাছের পোনা, বর্তমান পোনাই চলে, পোনা মাত্র দেড়শো টাকা কেজি। বড় একটা মির্গে আছে, এটা দুইশো টাকা। আর এই যে কই, কই তো দেখলেন সামনে এক হাজার টাকা কেজি বিক্রি করলাম। এই যে মিনার কাপ আছে মাত্র দেড়শো টাকা কেজি। আজকের মতো মাছ এইখানেই শেষ। মামার কি রুই একটা দেবো মামা? ভালো রুই হবে না মামা, এই খালের মাছ
আমি আদর আছে না,
বুঝছেন, খালের মাছ ভালো হবে না, না মির্গেটা দেবো।
আমার আদর।
আজকের মতো এখানেই মাছ শেষ, সমাধান। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। জয় বাংলা, বাংলাদেশ জিন্দাবাদ।